আমাকে ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করে জিনিস ভাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সত্যি স্যার শাস্তি দিন আমায় ওদের কথা শুনে কি বললেন শাস্তি দেবেন না আপনি ওদের দলের নন আহার কথা শুনতে চান বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসে পরীক্ষার আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে ভালো আশা ওদের কাছে ভালোবাসা মানে নম্বরের টার্ম ডিপজিট ওরা মানুষ চায় জানেন স্যার ওরা ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালে পড়তে গেলে প্রাইভেট টিউটরের সময় বলে জানি স্যার নাইনে পড়ি ছটা টিউটর আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার পালাতে ইচ্ছে করে ইচ্ছে করে এই পৃথিবী ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ টেপড়িগুলা ভেঙেই ফেললাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম চাল সে আলু বাসাহ এই দেখুন পেটে তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে স্যার আপনি কাঁদছেন কি কি বললেন বসলাম কি স্যার টিফিন বাক্স খুলছেন কেন না না স্যার না না আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরো কাঁদবেন খাচ্ছি স্যার খাচ্ছি আমি নিজের হাতে না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি এমনি করে আদর করে কাছে টেনে বাবা মা যদি স্যার আমি তো পড়তে চাই নিজের মতো করে কিন্তু ওরা চায় ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার গায়ে হাত বলে আদর করতে জানে না আচ্ছা স্যার বলুন তো সুন্দর থাকলেই কি ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর ওরা সব চোর আমার স্বপ্ন চুরি করে সময় চুরি করে বন্ধু খেলায় আকাশ মাটি ফুল চাঁদ তারা সব অপ আমার ছুরি হয়ে গেছে স্যার ওদের গলা ধরে একটু আদর পেতে চাইলে ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে শোনায় পরীক্ষার রুটিন তখন রাগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইকিয়া দেখাবে স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার কথা দিলাম আর কিচ্ছু ভাঙ্গ না মোবাইল চাইব না বকুনি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু নম্বর নম্বরকে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা বড় manush